আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লামা মামুনুল হক সাহেব তিনই মে দুই হাজার পঁচিশ তিনি সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক সমাবেশের ঘোষণা দিয়েছেন। তার কারণ হচ্ছে নারী কমিশন বাতিল চান। যেই বিতর্কিত অনেকগুলো বিষয় রয়েছে, এটি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে চলে গেছেন। তাই হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেব তিনি এই ঘোষণা দিয়েছেন যাতে করে এই নারী কমিশন বাতিল হয়। এই জন্য তিনি এই ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের সমস্ত প্রান্ত থেকে তিনই মে সোহরাওয়ার্দী উদ্যানে সবাই সমবেত হবেন। জনতার ঢল আসবে, সমস্ত দল মত নির্বিশেষে সবাই চলে আসবেন। এর কারণটা কি, চলুন আমরা সেই বিষয়টি একটু দেখি। বিষয়টি হচ্ছে যৌনকর্মীদের মর্যাদা দিতে হবে শ্রমিকের, এরপরে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। এটি সব কোরআন এবং হাদিস বিরোধী। ধর্ম ছাড়া বিয়ে করার রীতি থাকতে হবে সিভিল লয়ারের মাধ্যমে, ইসলাম ছাড়া। এবং সে যখন ইচ্ছা বিয়ে করতে পারবে, যখন ইচ্ছা ছাড়তে পারবে, ইসলাম ছাড়া। কোনো ধর্মের মাধ্যমে বিবাহ তারা চায় না। এবং পৈতৃক সম্পত্তিতে ছেলে এবং মেয়েকে সমান অধিকার দিতে হবে, মানে সমান বন্টন করতে হবে। তো চিন্তা করে দেখেন যে এইখানে কত বড় একটি কোরআন এবং হাদিসের মধ্যে সাংঘর্ষিক, যেখানে কোনো মিল নেই এবং কোরআন এবং হাদিসের বিরোধী। যৌন কর্মীদেরকে এখানে বলেছেন যে শ্রমিকের মর্যাদা দিতে হবে, শ্রমিকের মর্যাদা দিতে হবে। এর মানে হচ্ছে যে যারা যৌনকর্মী হবে তারা গার্মেন্টসে অথবা বড় অফিসে চাকরি করার মর্যাদা। মানে এখানে সমাজের মধ্যে জেনাকে, দেহ ব্যবসাকে একটা আপনার হালাল করে নিচ্ছে, হালাল করা এবং এটা জায়েজ করা রাষ্ট্রীয়ভাবে, চিন্তা করেছেন একটু? এবং সমাজের মধ্যে আপনার যৌনচার ঢুকিয়ে দেওয়ার মতো, চাষ করার মতো একটা অবস্থান তারা তৈরি করছে। এটি খুবই ঘৃণিত এবং এটি খুবই মর্মাহত যে বিষয়টা সকল মুসলমানের অন্তরে আঘাত করেছে। এরপরে বাল্যবিবাহ। বাল্যবিবাহ হচ্ছে একটা মেয়ে উপযুক্ত হওয়ার পরে, বালেগ হওয়ার পরে তাকে বিবাহ দিয়ে দাও। তো সমাজের মধ্যে দেখা যায় যে সে বিবাহ বিয়ে করতে পারছে না বা বিয়ে দিতে পারছে না, এই জন্য ছেলে এবং মেয়ে পালিয়ে যাচ্ছে। তো তারা বিয়ে করতেন, বিয়ে করছে, কিন্তু এখানে বিয়ে দিতে পারবে না তাদের মত অনুযায়ী, কারণ সেখানে আপনার বিয়ে হবে না, এটা বাল্য বিবাহ হবে। এবং এই বিয়ে বলছে যে তারা প্রেম করতে পারবে, সম্পর্ক করতে পারবে। তো এই যে হারাম একটা সম্পর্ক তৈরির মাধ্যমে যে আপনার সমাজের মধ্যে ছেলে এবং মেয়েদেরকে চরিত্র হননের একটা বিষয়, আপনি জানেন যে রবীন্দ্রনাথ বয়স ছিল চোদ্দ বছর, মেয়ের বয়স ছিল এগারো বছর। রবীন্দ্রনাথ তিনি বিয়ে করেছেন। আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বয়স ছিল পনেরো বছর আর তার স্ত্রীর বয়স ছিল তেরো বছর। এইভাবে হাজারো মনীষী যারা রয়েছেন তারা অল্প বয়সে বিয়ে করেছেন, তাদের চরিত্র ভালো ছিল। আর এখন সম্পর্কের মাধ্যমে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবে না, সম্পর্ক করতে পারবে। তো এই জন্য আমাদের সমাজের মধ্যে দেখা যায় যে আপনার ডাস্টবিনে ছোট বাচ্চা পড়ে থাকে, এরপরে আপনার ময়লার গাড়িতে বাচ্চা পড়ে থাকে, হাতির ঝিলে ছোট বাচ্চা পড়ে থাকে, এরপরে আবার আপনার বিভিন্ন জায়গায় ডাস্টবিনে, এরপরে আপনার বুড়িগঙ্গার নদীতে এরকম ছোট ছোট বাচ্চা বাথরুম থেকে, এরপরে এরকমের বিভিন্ন সময় দেখা যায় যে ম্যানহল, ময়লার যে আপনার ড্রেনের মধ্যে এরকমের আপনার ছোট ছোট বাচ্চা পড়ে থাকে। কারণ কি, এই বাচ্চাগুলো আপনার এর কোনো দোষ নেই, কিন্তু তা যারা হারাম সম্পর্কের মাধ্যমে জেনা ব্যভিচারের কারণে তার পেটের মধ্যে এই বাচ্চা আসছে, তো এই বাচ্চা নিষ্পাপ, কিন্তু অপরাধী কারা করছে? মা এবং বাবা। সমাজে স্বীকৃতি তাকে দেওয়া হয় হয় না। সমাজে স্বীকৃতি কিভাবে দিবে? তার তো আপনার উন্নত রাষ্ট্রের মধ্যে বিভিন্ন জায়গায় দেখা যায় যে তারা আপনার এতিমখানায় মানুষ হচ্ছে, সরকারের কোনো এই বিশেষ ইতে মানুষ হচ্ছে। তো এমনিভাবে তারা মা বাবার স্নেহ ভালোবাসা পাচ্ছে না, পরিচর্যা পাচ্ছে না, যার কারণে আপনার এরকমের জারজ সন্তান এরকম হয়, সমাজের মধ্যে তাদের কোনো দায় থাকে না। আমরা দেখেছি যে নেশাখোর, হিরোইনসি বা এরকমের যারা আছে গুলিস্তানে বিভিন্ন জায়গায় নেশাদ্রব্য খারে, ডেন্ডি আপনার ডেন্ডিখোর বা এরকমের, এরা তো এদের অধিকাংশই এইভাবে যে হারাম সম্পর্কের মাধ্যমে তারপরে তাদের প্যাডে বাচ্চা আসে, এরপরে তারা যেভাবে সেভাবে রেখে দেয় বা এমনিভাবেই। তো সমাজের মধ্যে তাদের কোনো দাম থাকে না। আরেকটা বিষয় হচ্ছে পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার, ছেলে এবং মেয়েকে সমান অধিকার দেবে। কিন্তু আল্লাহ তাআলা এখানে মেয়েদের সম্পর্কে যে মেয়েরা ছেলেদের অর্ধেক পাবে, যদি মেয়েরা এক পায় তাহলে তার অর্ধেক পাবে বোন, এবং ছেলেরা যদি দুই পায় তাহলে মেয়েরা পাবে এক অংশ। তো এইখানে একটা ব্যাপার হচ্ছে যে আল্লাহ তাআলার যে বিধানটা দিয়েছেন এটাই রাইট। কারণ কি বলতে পারেন? আমরা দেখেছি যে একজন ছেলের যখন বালেগ হয় তখন তার বাবা মায়ের দায়িত্ব পড়ে, স্ত্রী সন্তানের দায়িত্ব পড়ে এবং তাদের সন্তানের দায়িত্ব বাবার উপরে পড়ে এবং সন্তানের উপরে পড়ে, ছেলে সন্তানের উপরে পড়ে। এই ছেলে সন্তানই তার বৃদ্ধ মা বাবাকে পরিচর্যা করে, দেখাশোনা করে, অর্থ খরচ করে। আর মেয়েরা, ছেলেরা যদি এক পায় তাহলে মেয়েদের অর্ধেক দেওয়া হয়, কারণ মেয়েদের কোনো খরচের জায়গা নেই, খরচের জায়গা নেই। আপনার যখন একটা মেয়ে জন্ম নেয় তখন তার বাবা তাকে পনেরো বিশ বছর ধরে মানুষ করে, এরপরে সে তার বিবাহ হয়, স্বামীর ঘরে যায়, এরপর থেকে স্বামী তার সমস্ত খরচ বহন করে, তার সমস্ত প্রয়োজন পুরা করে স্বামী। তো মেয়েদের খরচ কোথায়? আর ছেলে হলে ছেলে বিবাহ করে, বাবা মায়ের দায়িত্ব নেন, তার স্ত্রীর দায়িত্ব নেন এবং সন্তানের দায়িত্ব নেন। তো এখানে মেয়েদের খরচটা কোথায়? তো এই জন্য কোরআন মেয়েদেরকে অর্ধেক দিয়েছে যা ছেলে পাবে তার পিতার সম্পত্তি থেকে। ছেলেরা একাংশ পাবে, মেয়েরা তার অর্ধেক পাবে। এটাই হচ্ছে কোরআন এবং হাদিসের ভারসাম্য এবং এটাই আল্লাহ তাআলার বন্টন। তো এই বন্টনের বিরুদ্ধে আজকে বিভিন্ন চক্রান্ত হচ্ছে আপনার ইসলাম ধর্মের বিরুদ্ধে। যেমন বিবার বিয়ে ইসলাম অনুযায়ী হবে, তারা বলছে যে সিভিল লয়ারের মাধ্যমে হওয়ার একটা প্রসেস রাখতে হবে এবং যৌনকর্মীদেরকে শ্রমের মর্যাদা দিতে হবে, শ্রমিকের মর্যাদা দিতে হবে। এইভাবে করে ইসলামকে তারা সাইড করতে চায় এবং ইসলাম থেকে মানুষকে দূরে সরানোর এই ষড়যন্ত্র, এই কারণেই আল্লামা মামুনুল হক সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ঘোষণা দিছে এই নারী কমিশনকে বাতিল করার জন্য।